বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক, বাঞ্ছারামপুর থানা উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মেহেদী হাসান পলাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হোমনা উপজেলা bnp ও পৌর bnp র দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, হোমনা উপজেলা bnp র সংগ্রামী আহ্বায়ক মহিউদ্দিন আহমেদ মহিম মঞ্চে উপস্থিত রয়েছেন। আজকের এই সম্মেলনের প্রধান অতিথি, আন্দোলন সংগ্রামের পুরোধা ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সংগ্রামী ভাইস চেয়ারম্যান, জিয়া পরিবারের অন্যতম আস্থাভাজন, সাবেক সফল মন্ত্রী জনাব বরকতুল্লাহ বুলু ভাই। আজকের এই সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের পুরোধা ব্যক্তিত্ব, দক্ষ সংগঠক, সারা বাংলাদেশের শিক্ষক সমাজের নেতৃত্ব, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সংগ্রামী চেয়ারম্যান জনাব অধ্যক্ষ সেলিম ভুঁইয়া ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, ছাত্র দলের সাবেক অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক কাজী মুস্তাক মিয়া ভাই সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত হোমনা উপজেলা ও পৌর council র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই সম্মেলন হোমনা উপজেলা ও পৌর bnp র যে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, এই সম্মেলনের প্রধান যিনি ছিলেন, এই হোমনা উপজেলা bnp পৌর bnp কে যিনি সুসংগঠিত করে গিয়েছিলেন, সেই মহান নেতা মরহুম এম কে আনোয়ার স্যারের প্রতিষ্ঠিত, এম কে আনোয়ার স্যারের প্রতিষ্ঠিত সেই হোমনা সরকারি বয়েজ উচ্চ বিদ্যালয়, হোমনা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আজকে যে গ্রাউন্ডে, যে মাঠে এই সম্মেলন হচ্ছে, এই সম্মেলনের স্থল হচ্ছে এম কে আনোয়ার স্যারের অবদান। গত 15টি বছর এই ফ্যাসিস্ট হাসিনা স্বৈরাচার সরকার এই হোমনার মাটিতে কোনো উন্নয়ন করেননি। তারা শুধু হোমনায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, এই হোমনায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, চাঁদাবাজের রাজত্ব কায়েম করেছিল। কিন্তু হোমনার bnp, এম কে আনোয়ার স্যারের প্রতিষ্ঠিত bnp বিধায় অত্যন্ত সুসংগঠিত ও সুশৃঙ্খল ছিল। আমার থানা যেহেতু পার্শ্ববর্তী বাঞ্ছারামপুর, হোমনা বাঞ্ছারামপুর একই নাড়ির টানের, একই সুতোয় গাঁথা। আমি হোমনা রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, কারণ আমি হোমনা এই স্কুল, হাই স্কুলে পড়াশোনা করেছি, হোমনা ডিগ্রি কলেজে পড়াশোনা করেছি। আমি এম কে আনোয়ার স্যারকে খুব কাছে থেকে দেখেছি, তিনি কিভাবে সংগঠনকে তিলে তিলে সুসংগঠিত করেছিলেন। সেই সংগঠনের ভিত্তির উপর ভিত্তি করে আজকের এই হোমনা উপজেলা বিএনপি অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে অত্যন্ত সুসংগঠিত। আজকের এই সম্মেলন প্রমাণ করে, আজকের এই হোমনা উপজেলা বিএনপি পৌর বিএনপি সম্মেলন প্রমাণ করে এম কে আনোয়ারের স্যারের সুযোগ্য প্রতিচ্ছবি, সুযোগ্য উত্তরসূরি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ভাই। আপনারা বিশ্বাস রাখুন, আমরা বিশ্বাস করি এম কে আনোয়ার স্যারের যে অবশিষ্ট কাজগুলো ছিল, মরহুম এম কে আনোয়ার স্যারের যে স্বপ্ন দেখেছিলেন হোমনা মেঘনাকে নিয়ে, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য একমাত্র সুযোগ্য ব্যক্তি হলেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ভাই। আমি বিশ্বাস করি আজকের এই সম্মেলনে যারা নির্বাচিত হবেন, যে নেতৃত্ব, সেই নেতৃত্ব অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার হাতকে শক্তিশালী করে হোমনা মেঘনার উপকার, হোমনা মেঘনার উন্নয়নের উপকার, আমাদের মরহুম এম কে আনোয়ার স্যারের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আগামী দিনে কাজ করবে। আমি পরিশেষে আজকের যে নেতৃত্ব, নতুন নেতৃত্ব নির্বাচিত হবে, সেই নেতৃত্বকে আমার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আগাম অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর উপজেলা শাখা জিন্দাবাদ, হোমনা উপজেলা ও হোমনা পৌর জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।